প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হয়ে গেছে এই শব্দটা বলার পর থেকেই কমান্ডার মুজিবুর রহমান, মনিরুল ইসলাম বিষয়টা নিয়ে বেশ জলগোলা করছে। এখন আপনারাই বলেন কি হয়ে গেছে? আমি এটা কি বলছি? আমি কি একবারও বলছি জাতীয়করণ হয়ে গেছে? হয়ে তো অবশ্যই গেছে। কি হয়েছে আমি কি সেটা বলছি? কোর্টের কাজ করতেছি এবং জাতীয়করণের জন্য আজকে ৩৯ দিন যাবত এখানে বসে আছি, কষ্ট করে বসে আছি। আপনারা ঘরে বসে বসে ভিডিও বানান আর ছাড়েন, আর আমি ৩৯ দিন যাবত এখানে বসে আছি, কষ্ট করতেছি এবং হয়ে গেছে বলছি। হয়ে তো অবশ্যই গেছে। তো জলটা ঘোলা না করেন, এটাই ভালো আপনাদের জন্য। তো যাই হোক, যেটা হয়ে গেছে আপনারা ব্যাখ্যা চেয়েছেন, ঘরে বসে বসে যারা ফেসবুক চালান তারা ঘরে বসে ব্যাখ্যা চাইতেছেন। একটু আমি বলতেছি, হয়ে গেছে কোর্টের কাজটা দীর্ঘদিন চলতেছে, হচ্ছে না, সেই কাজটা আমি করতেছি বর্তমানে, কাজটা হয়ে গেছে, ইনশাল্লাহ ঈদের পরেই রায়টা হয়ে যাবে। এই রায়টা নিয়ে রাজপথে একসাথে তুমুল আন্দোলনে বসবো। জাতীয়করণ চাই, এক দফা দাবি জাতীয়করণ চাই, কোর্টের রায় আছে, সেই জন্য বলেছিলাম হয়ে গেছে, হয়ে গেছে। আর সেইটাকে নিয়ে জলগোলা করতেছেন আপনারা কেন ভাই? ঘরে বসে বসে রাজনীতি করি না আমি, আপনারা তো ঘরে বসে বসে রাজনীতি করেন। যাই হোক, গ্রাম পুলিশ যদি বুঝে থাকেন সঠিকটা, অবশ্যই লালের পাশে থাকবেন আর ওদেরকে প্রতিহত করবেন। ধন্যবাদ সকলকে।